আল্লাহ ফুলতলী সাহেব রহমতুল্লাহ তালামীযে ইসলামে প্রতিষ্ঠা করেছিলেন এই জন্যে, যখনই শাহজালালের জমিনে শাহজালাল বিরোধী কোনো স্লোগান উঠবে, যখন গৌড়গোবিন্দের প্রেতাত্মারা আবার জেগে উঠতে থাকবে, শাহজালালের সেই তলোয়ারের স্পিড নিয়ে আবার তালামিজ মাঠে নামবে, আবার তাদের রুখে দেবে।
করেছিলেন এই স্লোগান
সুতরাং বুঝতে হবে তালামিজকে কারা দামিয়ে দাবিয়ে রাখতে চায়, তালামীযের কাজে কারা বাধা দেয়।
বুঝতে হবে কারা দাবিয়ে রাখতে চায়, কারা বাধা দেয়,
গৌড় গোবিন্দের প্রেতাত্মারা যারা গৌড় গোবিন্দের প্রেতাত্মাদের সাথে যারা হাত হাত করে এই দেশের দখলদারি করতে চায়, যারা বিদেশি প্রেতাত্মাদের হাতে এই দেশ ভূখণ্ডকে তুলে দিতে চায়, ক্ষমতার লোভে যারা ইসলামের তাহজিব তামাদ্দুন মিটিয়ে দিতে চায়, তারাই তালামীযের কাজকে বাধা দিতে পারে।
তারা যারা করতে চায়, তুলে দিতে চায়, তার যারা বাধা দিতে পারে।
তালামিজ ইসলামের কাজকে যারা যারা বেগবান দেখা সহ্য করতে পারে না, তারা কারা?
ইসলামের যারা বেগবান তারা কারা?
যদি আমরা দেখি এই মাতৃভূমি জন্মলগ্ন থেকে যারা বিদেশিদের ভিনদেশিদের গোলাম হিসাবে পরিচিত, সময়ে সময়ে একাত্তর থেকে শুরু করে নিয়ে দেশের স্বাধীনতার যত আন্দোলন এসেছে, যারা সুবিধাভোগী, যারা সুবিধাবাদী, যারা বর্ণছুরা, নিজের পরিচয় গোপন করে গুপ্ত হত্যা করে, গুপ্ত হামলা চালায়, যারা মুসলমানদেরকে মারা জায়েজ মনে করে, নিজের ভিন্ন মতের মানুষের সেই খারিজিদের আকীদা লালন করার মাধ্যমে ভিন্ন মতের মানুষকে গলা টিপে হত্যা করতে চায়, রক্ত নদী বইয়ে দিতে চায়, তারাই তালামীযের কাজকে বাধা দিতে চায়।
যদি আমরা দেখি থেকে যারা ভিনদেশি গোলাম হিসাবে পরিচিত, সময়ে সময়ে আন্দোলন যারা সুবিধা সুবিধা বর্ণছড়া হত্যা করে জায়েজ মনে করে নিজের করার মাধ্যমে মতের মানুষ করতে চায়, বইয়ে দিতে চায়,
শামসুল আলম আল্লাহ ফুলতলি সাহেব রহমতুল্লাহ আলাইহির মোবারক হাতে করা ছাত্র কাফেলা Bangladesh আঞ্জুমান তালামীযে ইসলামিয়া Sylhet পূর্ব জেলার আজকের এই জেলা সম্মেলনে উপস্থিত
কাফেলা জেলা সম্মেলন উপস্থিত
সম্মানিত সভাপতি, প্রধান অতিথি হিসাবে তাশরিফ আনবেন আল্লামা ফুলতলি সাহেব রহমতুল্লাহ সুযোগ্য নাতি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের সহযোগী অধ্যাপক, আঞ্জুমানে আল ইসলামের সম্মানিত যুগ্ম মহাসচিব মাওলানা আহমদ হাসান চৌধুরী ফুলতলি, বিশেষ অতিথি দারুল দারুল কামিল মাদ্রাসা ঢাকার মোহতারাম প্রিন্সিপাল হুজুর তাশরিফ আনবেন।
সভাপতি, প্রধান অতিথি হিসাবে অধ্যাপক সম্মানিত মহাসচিব
আরও তালামিজ ইসলামের সাবেক নেতৃবৃন্দ, তালামিজ ইসলাম বন্ড কেন্দ্রীয় নেতৃবৃন্দ তাশরিফ আনবেন। আমি আমার অন্যত্র জরুরত থাকে, আমি আমার কর্তৃপক্ষের কাছে চেয়ে নিয়েছি এই সময়টা একটু সূচিতে অসুবিধা হওয়ার কারণে আমি কর্তৃপক্ষের কাছে দুঃখ প্রকাশ করছি।
নিয়েছি এই সময়টা প্রকাশ করছি।
তালামিজ ইসলামিয়া আল্লাহ ফুলতলি সাহেব রহমতুল্লাহ প্রতিষ্ঠা করেছিলেন
ইসলামিয়া চেষ্টা করেছিলেন
যে উদ্দেশ্যে, আজকের এই জেলা সম্মেলন শুধু একটি আনুষ্ঠানিকতা নয়, আজকের এই জেলা সম্মেলন আমাদের ইমানি
উদ্দেশ্যে এই জেলা সম্মেলন আমাদের ইমানি
দাবি, সামাজিক দাবি, ব্যক্তিগত দায়িত্ববোধের নবায়নের একটা নমুনা মাত্র।
দাবি, সামাজিক দাবি, একটা নমুনা মাত্র।
তাই
তাই
আমাদের পূর্বে বক্তা বলেছে, আমরা এদেশে বেসে আসি নাই, আমাদেরকে কেউ উৎখাত করতে পারবে না।
বলেছে আমরা বেশি আসি নাই, করতে পারবে না।
আল্লাহ ফুলতলি সাহেবগুলো রহমতুল্লাহ আলাইহি তালামিজ ইসলামে প্রতিষ্ঠা করেছিলেন শুধু নিজের সেনাবাহিনী হিসাবে বা নিজের বাহবা দেওয়ার জন্য গড়ে তুলেন নাই।
সেনাবাহিনী হিসাবে করে দিলেন নাই।
আল্লাহ ফুলতলি সাহেব রহমতুল্লাহ আলাইহি তালামিজ ইসলামিয়ার ছাত্রদের মধ্যে বুকে নবী প্রেম শিক্ষা দিতে চেয়েছেন, যাতে করে এরাই ছাত্র সমাজে নবীর প্রেম বিলিয়ে দেয়।
ইসলামিয়া শিক্ষা দিতে চেয়েছে যাতে করে এরাই বিলিয়ে দেয়
আল্লাহ ফুলতলি সাহেব রহমতুল্লাহ তালামিজ ইসলামে প্রতিষ্ঠা করেছিলেন এই জন্যে, যখনই শাহজালালের জমিনে শাহজালাল বিরোধী কোনো স্লোগান উঠবে, যখন গৌড়গোবিন্দের প্রেতাত্মারা আবার জেগে উঠতে থাকবে, শাহজালালের সেই তলোয়ারের স্পিড নিয়ে আবার তালামিজ মাঠে নামবে, আবার তাদের রুখে দেবে।
করেছিলেন। এই
সুতরাং বুঝতে হবে তালামিজকে কারা দামিয়ে দাবিয়ে রাখতে চায়, তালামীযের কাজে কারা বাধা দেয়?
বুঝতে হবে কারা দাবিয়ে রাখতে বাধা দেয়
গৌড় গোবিন্দের প্রেতাত্মারা যারা, গৌড় গোবিন্দের প্রেতাত্মাদের সাথে যারা হাত হাত করে এই দেশের দখলদারি করতে চায়, যারা বিদেশি প্রেতাত্মাদের হাতে এই দেশ ভূখণ্ডকে তুলে দিতে চায়, ক্ষমতার লোভে যারা ইসলামের তাহজিব তামাদ্দুন মিটিয়ে দিতে চায়, তারাই তালামীযের কাজকে বাধা দিতে পারে।
তারা যারা করতে চায়, তুলে দিতে চায়, তার লোভে যারা বাধা দিতে পারে।
তালামিজ ইসলামের কাজকে যারা যারা বেগবান দেখা সহ্য করতে পারে না, তারা কারা?
ইসলামের যারা বেগবান তারা কারা?
যদি আমরা দেখি এই মাতৃভূমি জন্মলগ্ন থেকে যারা বিদেশিদের ভিনদেশিদের গোলাম হিসাবে পরিচিত, সময়ে সময়ে একাত্তর থেকে শুরু করে নিয়ে দেশের স্বাধীনতার যত আন্দোলন এসেছে, যারা সুবিধাভোগী, যারা সুবিধাবাদী, যারা বর্ণছুরা, নিজের পরিচয় গোপন করে গুপ্ত হত্যা করে, গুপ্ত হামলা চালায়, যারা মুসলমানদেরকে মারা জায়েজ মনে করে, নিজের ভিন্ন মতের মানুষের সেই খারিজিদের আকীদা লালন করার মাধ্যমে ভিন্ন মতের মানুষকে গলা টিপে হত্যা করতে চায়, রক্ত নদী বইয়ে দিতে চায়, তারাই তালামীযের কাজকে বাধা দিতে চায়।
যে আমরা দেখি থেকে যারা ভিনদেশি গোলাম হিসাবে পরিচিত, সময়ে সময়ে আন্দোলন যারা সুবিধা যারা সুবিধা বর্ণ ছাড়া হত্যা করে নিজের করার মাধ্যমে মতের মানুষ করতে চায়, রক্ত বইয়ে দিতে বাধা দিতে চায়।
যেভাবে গৌড়গোবিন্দ চেয়েছিল বোরহান উদ্দিন রহমতুল্লাহ আলাইহিকে ইসলামের তাহজিব তামাদ্দুন থেকে, ফরজ ওয়াজিব থেকে বিরত রাখতে, কিন্তু শাহজালাল এসেছিলেন।
চেয়েছিল আলাইহিকে ইসলামের মাধ্যম থেকে ওয়াজিব থেকে বিরত রাখতে জালাল এসেছিলেন,
গৌড়গোবিন্দ পালানোর রাস্তা না খুঁজে পেয়ে ড্রামে গিয়ে জায়গা নিয়েছিল।
গ্রামে গিয়ে জায়গা নিয়েছিল।
এদেশের সুন্নি জনতা, এদেশের মুসলমান জনতা যখন এই বিনদেশিদের গোলামদেরকে ইসলাম বিদ্বেষ তাহজিব তামাদ্দুন, যারা আজমতে রাসূল, যারা সাহাবায়ে কেরামের শানে আঘাত করে, তাদেরকে যখন পাকড়াও করবে, গৌড়গোবিন্দ ড্রামের ভিতরে জায়গা পেয়েছিল, তারা ড্রামের ভিতরে জায়গা পাবে কিনা সেটা দেখা যাবে।
সুন্নি জনতা, মুসলমান জনতা গোলামদের যারা আজমতের রাসূল সেখানে আঘাত তাদের পাকড়াও করবে, দেখা যাবে।
সুতরাং এই দিন দিন নয়, আরো দিন আছে।
দিন দিন নয়, আরো দিন আছে,
এই দিন দিন নয়, আরো দিন আছে।
আরো দিন আছে।
সুতরাং দেশের একটা প্রেক্ষাপট পরিবর্তনের মাধ্যমে নিজেদেরকে দাদা ভাবতে শুরু করবেন না তালামিজ ইসলামিয়া যেমনিভাবে বেশি আসে নাই, তালামিজ ইসলামে তো তখনও গুস্তাখে রাসূলের হাত ধরে তালামীযের জন্ম হয় নাই।
সুতরাং করবেন না। বেশি আসে নাই, জন্ম হয় নাই,
তালামীযের জন্ম হয়েছে যুগ শ্রেষ্ঠ অলির হাত ধরে, তালামীযের জন্ম হয়েছে শতাব্দীর শ্রেষ্ঠ আশিকের রাসূলের হাত ধরে, তালামীযের জন্ম হয়েছে যত মকবুল তত সেই সময়ের যত মকবুল অলি আল্লাহ ছিলেন তাদের দোয়ার মাধ্যমে তালামীযের পদযাত্রা শুরু।
শরীর হাত ধরে জন্ম হয়েছে, হাত ধরে জন্ম হয়েছে মাধ্যমে পদযাত্রা, সেখানে মুস্তাকের ইমান প্রচার প্রসার ঘটাতে গোলামি করে তাদের
সেখানে গোস্তাখে রাসূল, ইমান বিদ্বেষী, যারা আকীদা প্রচার করে, প্রসার ঘটাতে চায়, যারা ভিনদেশীদের গোলামি করে, তাদের কার্যক্রম সামান্য বাধা দেওয়ার মধ্যে তালামীযের কাজ বন্ধ হয়ে যাবে না ইনশাআল্লাহ।
হয়ে যাবে না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ
আল্লাহ ফুলতলী সাহেব রহমতুল্লাহ যে আশা নিয়ে তৎকালীন সকল বুজুর্গান, প্রখ্যাত ওলামায়ে কেরামদের পরামর্শ নিয়ে এই তালামিজ ইসলামের প্রতিষ্ঠা করেছিলেন, যার ডেস্টিনেশন হবে মদিনায় মুনাওয়ারা, সেই মদিনার বন্দরের পথে তালামিজ ইসলাম এগিয়ে যাচ্ছে, যাবে ইনশাআল্লাহ।
যে আশা নিয়ে বুজুর্গান কেরামদের পরামর্শ নিয়ে চেষ্টা করেছিলেন মুনাওয়ারা ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ
আমি Sylhet পূর্ব জেলা তালামিজকে মুবারকবাদ জানাচ্ছি আজকের এই আয়োজনের জন্য, এবং ইনশাআল্লাহ আমরা এতে ব্যঙ্গে চল ব্যঙ্গে গেলে চলবে না, আমাদেরকেই জাগতে হবে, জাগাতেই বিশ্ব, আমরাই বীর, বীর খালিদের শিষ্য।
এই আয়োজনের জন্য এবং ইনশাআল্লাহ আমরা গেলে চলবে না, আমাদের আমরা খালিদের।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।